শুভ অষ্টমীর অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আরও একটা নতুন video আরম্ভ করলাম। আরও একটা নতুন সকালে তোমাদেরকে সবাইকে জানাই শুভ অষ্টমী। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর পুজোতে খুব আনন্দ করে কাটাচ্ছ। কারণ সবাই যেই ভয়টা পাচ্ছিল সেটা কিন্তু মা দুর্গা রক্ষা করে দিয়েছে। বৃষ্টির ভয় পাচ্ছিল সবাই, তবে সেটা কিন্তু মা দুর্গা রক্ষা করে দিয়েছে। বাচ্চা কাচ্চাও আনন্দ ফুর্তি করে বেশ প্রত্যেক দিন ঘুরতে পারছে, আর ওয়েদারও কত সুন্দর। হ্যাঁ, যদিও গরমটা একটু বেশি, কিন্তু বৃষ্টির কাছে কিছুই না, তাই না? মানুষ আনন্দ করে ঠাকুর তো দেখতে পাচ্ছে। তবে জানো তো, আমার মনটা খুব খারাপ লাগছে, যতই মুখে বলি যে না বেরালাম একটা বছর, সত্যি সন্ধে হলেই যখন সবাই রেডি হয়ে বেরাচ্ছে, আর সত্যি আমার মনটা এত খারাপ লাগছে কি বলবো। আমার নিজের থেকেও বেশি তোমাদের দাদাভাইয়ের জন্য। ওই যে এর আগের video তে তোমাদের বললাম না যে প্রতি বছর আমরা একসঙ্গে ঘুরতে যেতাম, এই বিয়ের পর থেকে এই প্রথম বছর আমরা বেরোতে পারিনি। তো তোমাদের দাদাভাইয়ের জন্য বেশি খারাপ লাগছে। দেখো আমি তো অসুস্থ, আমি শুয়ে বসে আছি ঠিক আছে, কিন্তু ওই মানুষটাও আমার পাশে একইভাবে ঘরের মধ্যেই বসে আছে। আমার এত খারাপ লাগছে ওকে দেখে, এমনকি একটা নতুন গেঞ্জি পর্যন্ত পরেনি, এমনকি লুঙ্গিটা পর্যন্ত সেলাই করে নিয়ে এসেছি সেটা অবধি পরেনি। তো যাই হোক, এই বছরটা এইভাবেই কাটাই, সামনের বছর আবার পুচকুটাকে নিয়ে আনন্দ করে কাটাবো। মনা থাকবে, পুচকু থাকবে, তাই না? সামনের বছর দেখতে দেখতে আবার ওর একটা বছরও হয়ে যাবে। আর দেখো পুজোর দেখতে দেখতে দুটো তিনটে দিন তো হয়েই গেল, পঞ্চমীও চলে গেল, ষষ্ঠী চলে গেল, সপ্তমী চলে গেল, আজ হচ্ছে অষ্টমী। সকালবেলা একটু ঘুম থেকে তাড়াতাড়ি উঠেছি, তো আজকে যেহেতু মেয়ে অঞ্জলি দেবে তো সেই কারণে একটু তাড়াতাড়ি উঠেছি। ভাবলাম এদিকের কাজকর্ম সব করে নিই, আজকে দিদিকেও একটু তাড়াতাড়ি আসতে বলেছি, তো দিদিও তাড়াতাড়ি চলে আসবে, ভাবলাম এদিকের কাজগুলো করে নিই। তো আজকেও ভোরবেলায় উঠেছিলাম জানো তো, কালকের মতনই, কারণ আজকেও পদ্ম ফুল ফুটেছে 7টা, না 7টা না 8টা পদ্ম ফুল ফুটেছে। আশেপাশে সবাইকে একটা একটা করে দিলাম, আমার যাকে তো কালকেও দিয়েছি, আজকেও একটা দিলাম। তারপরে যেই কাকিমাদের বাড়ির থেকে ফুল নিই আমি প্রত্যেক দিন, ওই কাকিমাকে দিলাম। আর সোজাসুজি আমাদের ঘরে যেই বাড়িটা দেখা যায় দোতলা বাড়িটা, ওই বৌদিকে একটা দিলাম। মোটামুটি একটা একটা করে সবাইকে দিয়েছি। আর আমার ঘরের ঠাকুরের জন্য একটা রেখেছি, আর দেবে মেয়ে অঞ্জলি, সেই কারণে ওর জন্যও রেখেছি 3টে ফুল। তো এই হিসাব করে আজকে দিয়েছি সবাইকে। এর পরের দিন আবার ফুটলে তখন আবার যাদের দিয়েছি তাদের দেবো না, তারপরে আবার আরেকজনকে দেবো। এত বছর আমি এত গাছপালা লাগিয়েছি জানো তো, কিন্তু পদ্ম গাছ আমি কোনো দিনও বাঁচাতে পারিনি। আমার নিজের হাতে লাগানো পদ্ম গাছ কোনো দিনও একটা ফুলও আমাকে দেয়নি, মানে মরে গেছে, বাঁচেনি গাছ। কিন্তু এইবার সত্যি কথা বিশ্বাস করো, এই পুজোর মধ্যেই যে আমার ফুল ফুটবে এটা আমি ভাবতে পারিনি। যে ফুলটা মায়ের পায়ে যাবে। তো মেয়ের জন্য রেখেছি, বলেছি তুই তিনবার অঞ্জলি দিবি, তিনটে পদ্ম ফুল রেখেছি, তুই দিস। আজকে মেয়ে তাড়াতাড়ি উঠে গেছে। মেয়ে তো প্রত্যেক দিন সকালবেলা ধরো 12টা, 11:30, 12টার সময় ঠাকুর দেখতে বেরাচ্ছে, আর মোটামুটি ওই 6টা 7টার মধ্যে আবার বাড়ি চলে আসছে। বন্ধুদের সঙ্গে সারাদিন ঘুরে ঠুরে বাড়ি চলে আসছে। ওরও মনটা ভালো লাগছে। এই কারণেই তো আমি পঞ্চমীতে হসপিটালে ভর্তি হইনি। আমি জানি তো যে আমি না থাকলে আমার মেয়ের মনটা একদমই ভালো থাকবে না। ওর কথা কি জানো তো, আমি এখন আর ওকে সাজিয়ে গুছিয়ে কিছু দিতে হয় না, কারণ বড় তো হয়ে গেছে। আমি সাজবো গুজবো, মা তুমি সামনে বসে থাকবা, ওর হচ্ছে কথা এটা। ওকে কোনটা পরলে কেমন লাগবে টাগবে সেগুলো আমাকে বলে দিতে হবে। এই যে কালকে শাড়ি পরে বেরিয়েছিল সেই, তবে আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে না জানো, জায়গায় জায়গায় কিন্তু বৃষ্টি হচ্ছে। কালকে মেয়ে গেছিলো, ওদিকে বৃষ্টি হয়েছিল, তো সেই শাড়ি ঠাড়িতে পুরো কাদা লাগিয়ে নিয়ে এসছে। তাই এসে বলছে যে মা শাড়ি পরে গেলাম আর পুরো কাদা লেগে গেছে। তোমরা অনেকেই বলেছো হ্যাঁ মনাকে খুব ভালো লাগছিল, সত্যিই তাই, মনাকে কালকে সত্যিই খুব ভালো লাগছিল, আর প্রত্যেকটা ড্রেসেই মনাকে খুব ভালো লাগছে। তো যাই হোক, আজকেও বেরাবে, তো আমি বললাম তাড়াতাড়ি করে অঞ্জলি ঠঞ্জলি দিয়ে নে, তারপরে তুই বেরাস, কারণ পুজো ঘরের দিতে হবে। তো প্রত্যেক দিনই সকালবেলা ও উঠে তাড়াতাড়ি স্নান করে আগে ঘরের ঠাকুরের পুজোটা করে নিচ্ছে, করে নিয়ে তারপরে ও বেরাচ্ছে। কেন বলতো, পুজো তো আমি আর দিতে পারছি না, না হলে পুজোটা সেই বেলা অবধি দিতে হয়। আর মাও কি বলতো সব দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে পারে, ঠাকুর ঘরে ওই নিচে বসে মাও পুজো করতে পারে না। সেই কারণে মেয়েকে বলেছি তুই প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে তোর একটাই কাজ, স্নান করে উঠে পুজো করে তারপরে তুই যেখানে খুশি যাবি। তো যাই হোক, ওরকমইভাবে কাজ করে ও। তো আমি যেরকমভাবে ওকে বুঝিয়ে দিই, এখন বলেছি এই পুজোর কটা দিন তোকে বিছানার চাদরও ভাঁজ করতে হবে না, কিছুই করতে দিই না। জানো তো, আমরা ছোটোবেলায় যখন ছিলাম তখন আমার বাবাও এটা বলতো, আমার মাকে বলতো এই পুজোর 4টে দিন দুই মেয়েকে দিয়ে কিচ্ছু কাজ করাবা না, সারা বছর যা করে করবে। আমরা তো বেশি দূর পড়াশুনো করিনি, তো আমরা সারা বছরই ধরো কাজ করতাম, হেম সেলাই করতাম, কাকার কাছে কাকার নুনের ব্যবসা ছিল, সেই নুনের প্যাকেট করতাম। তো এই পুজোর 4টে দিন আমার বাবা আমাদের এক গ্লাস জল তুলেও খেতে দিত না। মাকে বলতো ওরা যা চাইবে তাই করবে, এই কটা দিন ওরা আনন্দ ফুর্তি করে কাটাবে। সত্যিই তাই, তখন অভাবের সংসার ছিল ঠিকই জানো তো, কিন্তু তার মধ্যেও অনেক আনন্দ ছিল, অনেক ভালোবাসা ছিল। তো হয়তো পুজোতে সেরকম জামা হতো না, একটাই জামা হতো সারা পুজোতে, একটাই জামা পরে ঘুরতাম, কিন্তু তবু মনে কোনো সময় কোনো আফসোস ছিল না। সত্যি সেই সময়গুলো পার করে চলে এসেছি তো এখন মনে পড়ে। এই কারণেই কি বলতো, মনাকে বলো, দিদি গুলুকে বলো, আমরা কোনো সময় ওদের সেই কষ্টটা বুঝতে দিই না, কারণ জানি তো না কপালে কি আছে, মেয়ে সন্তান কোথায় গিয়ে পড়বে, কপালে কি লেখা আছে। তো সেই কারণে যা চায় মোটামুটি সাধ্যের মধ্যে দেওয়ার চেষ্টা করি।
এ দেখো মেয়ে যেহেতু বেরাবে, ভাবলাম সেই কাবলি ছোলা রান্না হয়েছিল, তো কাবলি ছোলা অনেকটা আছে, তো মেয়েকে বললাম যে তুই একটু ভাত খেয়ে যাবি, আলু সেদ্ধ ভাত। বললো না মা, আমাকে একটু লুচি ভেজে দাও। আর অষ্টমীর দিন মানেই বোঝো একটু লুচি তো সবার বাড়িতে হবেই। ভেবেছিলাম একটু সাদা আলুর তরকারি করব, তো মেয়ে বললো না ওই কাবলি ছোলাটা দিয়েই খাবে। ময়দা মেখে রেখে দিয়েছি, মাকে বললাম তুমি একটু পরে ভেজো লুচিটা, যখন মনা পুজো টুজো দিয়ে আসবে তারপরে, কারণ না হলে ঠান্ডা হয়ে যাবে। এদিকে আমার ঘরের সমস্ত কাজকর্ম হয়ে গেছে। দেখো দিদিও চলে এসছে, দিদির ঘরদোর মোছা বাসন মাজা সব কিন্তু হয়ে গেছে। আমিও এবার বাইরের দিকে চলে এসেছি, বাইরের কাজগুলো করব। ওখানে এক বালতি মতো জামা কাপড় আছে, সেগুলোও কাচবো। আর ভাই ওরা কালকে রাত্রিবেলায় নাইটে ঠাকুর দেখতে বেরিয়েছিল, আর আমাদের বাড়িতে আসেনি, কারণ আমাদের বাড়ির থেকে হচ্ছে জয়ীদের বাড়িটা কাছে, ঠিক আছে, স্টেশনের একদম কাছে। তো ওরা রাত্রিবেলায় ওখানেই চলে গেছে, ওরা আবার আসবে বেলাতে, মানে ধরো এখন ওরা আস্তে আস্তে আবার 12টা বাজবে আমাদের বাড়িতে আসবে। কারণ তোমরা তো জানোই যে বাপের বাড়িতে তো কেউ এখন নেই, মা এইখানে, আমরা সবাই এইখানে, দিদিও এখানে, তো ওর তো একা একা বাপের বাড়িতে মন টিকবে না, সেই কারণে ভাই ওরা কিন্তু আমাদের বাড়িতে রয়েছে। এই কথাটার প্রসঙ্গে একটা কথা আমার মনে পড়ে গেল জানো তো। গতকালকে একজন আমাকে কমেন্ট করেছে যে, জানি না আমি জয়ী ভিডিওতে কি বলেছিল, ওটা আমি জয়ীকে অন ক্যামেরাই তোমাদের সঙ্গে কথা বলাবো, ঠিক আছে। একজন আমাকে কমেন্ট করেছে যে ভাইকে খালি নিজের কাছে আটকে রাখো, ভাইয়ের বউয়েরও তো বাপের বাড়িতে যাওয়ার ইচ্ছে হতে পারে, তো ভাইকে ভাই ভাই করে ভাইকে নিজের কাছে আটকে রেখে তুমিও তো একটা মেয়ে, তো কেন ওকে বাপের বাড়িতে যেতে দাও না? এই কারণেই বলে ননদরা থাকলে সেই সংসারে কোনোদিনও শান্তি আসে না। আচ্ছা, এই কথাটা বলেছো না, এই কথাটা সত্যি আমার শুনে খুব হাসি পেয়েছে। কারণ কি বলতো, আমরা সেই ননদের মধ্যে পড়ি না, তো সেই আমি নিজের প্রশংসা নিজে করব না। তো জয়ীকে আমি এই কমেন্টটা পড়ে শুনিয়েছি, ও বলছে দিদি ছাড়ো, কে কি বললো ওইদিকে মাথা ব্যথা নিও না। তো এই যে তোমাদের বললাম না, এই যে এই কমেন্টটা করেছে, জয়ীর বাপের বাড়িতেও তো যাওয়ার ইচ্ছে হতে পারতো, ওকেই তোমরা জিজ্ঞাসা করো। এর পরের দিন আমি অন ক্যামেরাতে ওর সঙ্গে তোমাদের কথা বলাবো যে ওর বাপের বাড়িতে যাওয়ার ইচ্ছে ছিল কি না, ওর কোথায় আসার ইচ্ছে ছিল। হ্যাঁ, এটাও বলেছে যে ওর মা কিন্তু ওকে সবার আগে বলেছিল যে শ্বশুরবাড়িতে জল যখন তুই এখানে আসতে পারিস। কিন্তু ওই যে বললাম না, এই বছরটাই এমন, আমাদের সঙ্গে সঙ্গে ওরাও কিন্তু খুব আনন্দে রয়েছে যে কবে পুজোটা কাটবে আর কবে আমার ডেলিভারিটা হবে, ওরা নিজের চোখে দেখতে পারবে। আর আমিও কিন্তু আমার ভাইকে আমার বাড়িতে আসার জন্য বা জয়ীকেও আসার জন্য জোর করিনি, ওরা নিজে থেকেই বলেছে যে দিদি তোর যদি অসুবিধা না থাকে তাহলে আমরা সবাই একসঙ্গে এইখানে থাকবো। দেখো আমরা কোনো সময় চাইবো না, আমরাও তো একটা মেয়ে, পরের ঘরের সংসার করি, আমরা জানি সবারই কিন্তু একটু বাপের বাড়ির প্রতি টান থাকে, সত্যিই তাই। কিন্তু জয়ী কী বলতো, বাপের বাড়িও ম্যানেজ করতে জানে, আবার শ্বশুরবাড়ির সবাইকেও ম্যানেজ করতে পারে। আমাদের মধ্যে এই দ্বন্দ্ববিধা মানে দ্বন্দ্বটা না কোনো সময় নেই। এই নেগেটিভ কমেন্টগুলো করে কোনো লাভও নেই। কেন বলো তো? আমাদের মধ্যে সেই হিংসে জিনিসটাই কাজ করে না। আর সবথেকে বড় কথা কি জানো তো, তুমি যেই মানুষটার সঙ্গে যেরকম ব্যবহার করবে, অপর মানুষটা কিন্তু তোমার সঙ্গেও সেরকমই ব্যবহার করবে। আমরা নিজেরা মনে করি আমরা ননদ হিসাবে অনেক ভালো। তো যাই হোক, চলো এই বিষয় নিয়ে আর আলোচনা করে লাভ নেই, পুজোর সময় এই সমস্ত কথা। তো যাই হোক, দেখো আমার তো ওইদিকে সমস্ত কাজকর্ম সেরে আমি ঘরে চলে এসেছি, আর মেয়েও স্নান করে পুজো দিয়ে একেবারে রেডি হয়ে গেছে। এদিকে দেখো ভাই এসছে সকালবেলায়, ভাইয়ের অফিসের কিছু কাজ আছে। জয়ী কিন্তু এখন আসেনি, আবার ভেবো না, জয়ী আসবে পরে। ভাই বললো কালকে ওরা ভোর রাত্রিবেলায় ঠাকুর দেখে ঢুকেছে, জয়ী এখনও ঘুমাচ্ছে। তো আমি ওকে বললাম একটা কাজ কর, এখন ডাকার দরকারও নেই, ও বেলা করে আসুক। এদিকে মেয়ে তো স্নান করে যে কুর্তিটা নিয়েছিলাম, ওই যে আমার জায়ের মেয়েকে আর ওকে একই দিয়েছি, তো সেইটা পরে রেডি হয়ে গেছে, এখন যাবে অঞ্জলি দিতে। তো ঘরের পুজো করা হয়ে গেছে। আর ভাই দেখলাম এসছে, ভাই বললো যে দিদি আমি এখন একটু বসে আমার অফিসের কাজ করব, তো আমাকে একটু বিছানায় বসি। তো ভাই এখন বিছানায় বসেছে, ওদিকে তো আমার সব কাজ টাজ হয়ে গেছে। ভাই ভাইয়ের ঘরে কাজ করছে, অফিসের কাজকর্ম করছে, তো দরজা দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো মেয়ে সব রেডি করছে। ভাইকেও জিজ্ঞাসা করলাম তাহলে গরম গরম কটা লুচি ভেজে দিক মা, তুই একটু লুচি খা। ভাই বললো না, আমারও এখনও অঞ্জলি দেওয়া হয়নি, আমি এদিকে অফিসের কাজটা মিটিয়ে তারপরে জয়ীও স্নান করে রেডি হোক, ওর স্নান হয়ে গেছে, তো একসঙ্গে ওরা অঞ্জলি দেবে। তো আমি বললাম ঠিক আছে, তাহলে তুই তোর কাজ কর, আমি বাইরের দিকে যাই। এসে দেখি মেয়ে সব কিছু এখানে দেখো গোছাচ্ছে, ওর বাবা বেলপাতা এনে দিয়েছে, তো এখানে সব কিছু গুছিয়ে ফুল টুল নিয়ে ও যাবে। মিষ্টি আনিয়েছি, আর ঘরের ঠাকুরের জন্য মিষ্টি এনেছিলাম। গোপাল আছে দুজন, জয়ীর গোপালও আমাদের বাড়িতে আছে, আর আমার গোপাল সোনা তো আছেই। এই দশমী অবধি জয়ীর গোপাল আমাদের বাড়িতে থাকবে। আর যেহেতু ও বাপের বাড়িতেও কেউ নেই, মাও নেই, জয়ীও এখানে থাকবে, তো বলেছি তোর গোপালকে তুই বাপের বাড়িতে দিয়ে আসিস। কারণ তোমাদের আমি বলেইছি যে পুজোর পরেই আমার যেহেতু ডেলিভারি, আমার তো আর ঘরে পুজো টুজো দেওয়া যাবে না। যেহেতু গোপাল আছে, শুধু গোপালকে দিতে হবে, ওটা গুলু দেবে, একদম ঠাকুর ঘরের সব কিছু আলাদা করে গোপালকে শুধু আলাদা রাখবো। গোপালকে তো আর না খাইয়ে রাখা যাবে না। কিন্তু আমাদের এক মাসের যেহেতু আতুর চলবে, আমাদের এক মাস পুজো দেওয়া যাবে না, তো সেই কারণে ওকে বলেছি দুটো গোপাল নিয়ে তো সামলাতে পারবে না গুলু, তুই বাপের বাড়িতে গোপালকে রেখে আসিস। যাই হোক, পুজোর মধ্যে আর বলেছি, ও নিয়ে যেতে চেয়েছিল, আমি বলেছি না পুজোর মধ্যে নিয়ে যাস না, পুজোর মধ্যে আমার নিজেরই কেমন লাগবে যে আমার বাড়িতে ও এসছে, পুজোর মধ্যে ও আবার চলে যাচ্ছে, পুজোর কটা দিন আমার বাড়িতে থাক। এই দেখো বাবা মেয়ে দুজনে যাচ্ছে, আমি তো যেতে পারছি না, প্রতি বছর তো আমিও দিই অঞ্জলি। তো বাবা মেয়ে দুজন যাচ্ছে, এই যে চলে এসছে মণ্ডপের এখানে। এরপর কিন্তু ওর বাবাই ভিডিওটা করেছিল, তো এখানে দেখলাম বেশ ভালো লাগছে। আসলে প্রতি বছর আমিও এখানেই অঞ্জলি দিই, মানে যত বছর প্রায় ধরো 4-5 বছর হলো আমাদের ঘরের সামনের এইটা আলাদা করে একটা পুজো হয়। আমাদের কিন্তু পাড়াতেও পুজো হয়, কিন্তু আমাদের পাড়াটা এতটাই বড়, আমাদের পাড়ায় না 3টে durga puja হয় জানো তো। আর এই যে ঘরের সামনে durga puja টা দেখছো, সত্যি এটা হওয়াতে মানে আমাদের আনন্দটা না অনেকটাই বেশি হয়। কারণ আমাদের পাড়ায় যেখানটায় পুজো হয়, আমাদের বাড়ির থেকে অনেকটাই দূরত্ব, তো সেখান থেকে ঢাকের আওয়াজও কানে আসে না, গান বাজনাও কানে আসে না। তবে এই যে ঘরের সামনে পুজোটা হয়, এই পুজোটাই কিন্তু বেশ একদম ঢাকের আওয়াজ, মন্ত্র পড়া সব কিছু কানে শোনা যায়, বেশ পুজো পুজো একটা ফিল হয়। এই দেখো মেয়ে পদ্ম ফুল আর বেলপাতা নিয়ে বসে আছে, এরপরে অঞ্জলি দেবে বলে। তো ও গেছিলো অনেকটা আগেই, তখনও অঞ্জলি শুরু হয়নি, পুজো হচ্ছে। তো ও গিয়ে অনেকক্ষণ বসেছিল, তারপরে অঞ্জলি দিয়ে বাড়ি এসেছিল।
হ্যাঁ হ্যাঁ বলেন। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু তদ বিষ্ণু পরমং পদা সদা পশ্যন্তি দিবিব চক্ষুরাতম নমো মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্ব সর্বকার্যেষু শ্রী মাধব শ্রী মাধব শ্রী মাধব। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত পিবা যশরণ্যে পুণ্ডরীকাক্ষং সভ্যন্তর সূচি। ওম নমো সূচি নমো সূচি নমো সূচি।
মন্ত্রটা শুনলেই কতটা ভালো লাগে তাই না? মন্ত্রটা শুনলেই যেন মনটা ভরে যায়। যাই হোক, দেখো এদিকে বাবা এসছে, আজকে অনেক দিন বাদে বাবা এসছে। আমি কেমন আছি সেটা দেখার জন্য। সত্যি আমার শরীরটা এখন খুব একটা ভালো যাচ্ছে না জানো তো, ওই যেটুকুনি করছি মনে জোর নিয়ে করছি, আর ভগবানকে ডাকছি আর কটা দিন ঠাকুর, হাতে গোনা মাত্র কয়েকটা দিন বাকি আছে, পার করে দাও। তো দেখো এদিকে ভাই তো ওরা অঞ্জলি টঞ্জলি দিয়ে জয়ীকে নিয়ে চলে এসছে। আসার সময় এখানে মাটন নিয়ে এসছে আর চিকেন নিয়ে এসছে, কারণ আজকের খাওয়া দাওয়াটা পুরোটাই কিন্তু ভাইয়ের খরচা। ভাই প্রথমেই বলে রেখেছিল যে দিদি অষ্টমীর দিনকে যা আমি আনবো সেটাই রান্নাবান্না হবে। তবে রান্নাবান্না বলতে কি বলতো, আমাদের দুপুরবেলায় বিরিয়ানি কিনে নিয়ে আসবে আর ঘরে চিকেন আর মাটন রান্না করা হবে। সবার জন্য শুধু বিরিয়ানি আনলেই হয়ে যেত, কিন্তু আমার জামাইবাবু খায় না বিরিয়ানি, আমার মা খাবে না, দিদি খাবে না, বাবা খাবে না, তো তাদের জন্য তো ভাত করতেই হবে। ওই দেখো এক হাঁড়ি ভাত করা হয়েছে আর এখানে চিকেন আর মাটন নিয়ে এসছে। তো আনার পরে আমি জয়ীকে বললাম দে আমি ধুয়ে দিচ্ছি, কারণ দিদি এখনও আসেনি, দিদি ওদের বাড়িতে গেছে, বাড়ির সব কিছু সেরে ঠেরে ওর শাশুড়ি মায়ের খাবার দাবার করে তারপরে কিন্তু ও আসবে। তো ও বললো না দিদি আমি ধুয়ে একেবারে মাখিয়ে ঠাকিয়ে রেডি করে রাখছি, বড়দি এসে রান্না করবে। হ্যাঁ দিদি রান্না করবে, ও রান্না করবে না, তবে রান্না করতে চেয়েছিল জানো তো, তবে আমি বলেছি না থাক, পুজোর দিনে তোর রান্না করতে হবে না, এমনিতে তো সারা বছরই করিস, যেহেতু দেখো বয়সে আমাদের থেকে অনেক ছোট। আর ওই যে বললাম যেমন তুমি তার সঙ্গে ব্যবহার করবে রিটার্নটা কিন্তু তেমনই তুমি পাবে। ও সেই জোর করে না মাংস ধোবো মাখাবো তো এই করতে নিয়েছে।
তাই ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। আমি তো বসেই আছি, মা রয়েছে, এবার দিদিও চলে আসবে, জয়ী এসছে। আমাকে এক গ্লাস জল তুলে ওরা কেউ খেতে দিচ্ছে না, জানো তো। বলছে হাতে গোনা মাত্র 4টে 5টা দিন বাকি আছে, তুমি এখন শুধু বসে বসে আরাম করো আর খাও। কিন্তু বিশ্বাস করো এরা এইটাই বুঝতে চায় না, আমার একটু বসে থাকতে মানে শুয়ে বসে থাকলে বেশি কষ্ট হয়, আমি একটু হাঁটা চলার মধ্যে কাজকর্মের মধ্যে থাকলে সত্যি একটু ভালো থাকি। তো এটা এরা কেউ বুঝতে চাইছে না। তো আশেপাশে এখন সবাই আছে, আর পুজোর কটা দিন বলেইছি সবাই থাকবে, আনন্দ করে বেশ কাটাবো এই কটা দিন। তারপরে জানি না কি হবে, একেবারে সব কিছু ঠাকুরকে ডাকছি, সব কিছু যেন ভালো মতো হয়ে যায়। ঘরে এসে এসিটা চালিয়ে শুয়েছিলাম, ওই যে বললাম আমার মেয়ে রেডি হবে, রেডি হয়েছে পুরো। দেখো আজকে জিন্স আর টপ পরেছে, অনলাইন থেকে টপটা নিয়েছিল, জিন্স নিয়েছিল বললাম না। সত্যি জিনিসগুলো কিন্তু খুব ভালো হয়েছে আর পরেও বেশ ভালো লাগছে। দেখো আজকে জিন্স পরেছে, প্রথম দিন ওয়ান পিস পরেছিল, তারপরে শাড়ি পরলো, আর আজকে জিন্স পরেছে। এর পরের দিনকে মনে হয় ওই কুর্তিটা পরে বেরাবে, সকালবেলা একটা পরেছিল, আরেকটাও আছে ওটা পরে বেরাবে। তো এই যে রেডি হয়ে গেছে পুরো, এরপরে ও বেরাবে। চলো একটু বাইরের থেকে তোমাদের দেখাই। আর সবাই রেডি হয়ে গেছে। ও কি বলতো সকাল থেকে হেলবে দুলবে, আর ঠিক যাবার আধ ঘন্টা আগে এবার সবাই ওকে তাড়া দেবে আর হুড়োপাড়ি করবে। তো এই যে আজকে তো মনটা খারাপ নিয়েই বেরিয়েছে, কারণ এত দেরি হয়ে গেছে ওর নিজেরই রেডি হতে। তো সবাই বারবার ফোন করছে, আর অন্যদিন এইরকম রেডি হয়ে বেরিয়ে ওকে একটু ছবি টবি তুলে দিতে হয়, তারপরে ও যায়। কিন্তু আজকে আর সেই টাইমটাও নেই, ওর বাবা এখন যাবে, ওর বাবা দোকানের দিকে গেছে, বললাম ওকে মেয়েকে একটু স্টেশনে পৌঁছে দিয়ে আসো। তো ওর বাবাও যাবে, তো ও বললো মা আমি হাঁটি, বাবা গাড়িটা নিয়ে আসুক। কেমন লাগছে বলো কমেন্ট করে মনাকে আজকে। এটা হচ্ছে ওর অষ্টমীর লুক, ঠিক আছে। এরপরে আর তোমাদের সঙ্গে কোনো video শেয়ার করতে পারিনি, কারণ আমি ঘরে শুয়েছিলাম, এরা রান্না বান্না কাজকর্ম, কাজকর্ম বলতে কি রান্নাঘর পরিষ্কার করা, আর তো কোনো কাজ ছিল না। করে ঠোরে ওরা গল্প করছিল, আর আমি যে কখন ঘুমিয়ে পড়েছিলাম আমাকে কেউ ডাকেও নি। তারপরে হঠাৎ ঘুম ভেঙেই দেখি খিদেও পেয়ে গেছে, বাইরের দিকে এসে দেখি খাবার দাবার সব বাড়া হচ্ছে। তো আমাকে বলছে যে এখনই তোকে ডাকতাম, খাওয়ার বাড়া হচ্ছে। ভাই বিরিয়ানি নিয়ে চলে এসছে, আর এদিকে তো মাটনটা চিকেনটা রান্না হয়েছে। তো আমার মাটনটা দেখে না একদমই বিরিয়ানি খেতে ইচ্ছে করলো না, ভাবলাম ভাত দিয়ে খাই। তো বললাম আমার জন্য ভাত বার। এই খাওয়া দাওয়া দিয়েই ব্যাস আজকে অষ্টমীর দিনটা শেষ করলাম। তোমরাও কেমনভাবে কাটালে অবশ্যই কমেন্ট করে জানিও। খুব আনন্দ করো, ঘোরো ফেরো, ঠাকুর দেখো আর সাবধানে থেকো। চলো তাহলে আজকের ভিডিওটা এই অবধিই থাক, এইভাবেই শেষ করেছি। আগামীকাল দেখা হচ্ছে নতুন সকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।